Just awesome.
ভাই জোস, পুরা জোস পুরা। যারা যারা আসেন না সবাই আসবেন, আর ভাইটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
Thank you, thank you, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি সীতাকুণ্ড গুলিয়াখালী বিচে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন এই শালবনের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এলাকায় সমুদ্রের একদম নিকটে। অনেক লোক এখানে আছে, অনেকে ছবি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে এবং অনেক লোক অলরেডি উপরে প্রচুর পরিমাণে লোক আসছে এখানে। সবাই সূর্যাস্ত দেখার জন্য অপেক্ষা করতেছে। সূর্য এখনো অনেকটা বাকি আছে, তো সবাই অপেক্ষা করতেছে সূর্যাস্তটা দেখার জন্য। তো আমরা আস্তে আস্তে একটু সমুদ্রের কাছের দিকে হেঁটে যাচ্ছি। অনেকে এখানে ফুটবল খেলতেছে, কারণ সবাই অনেক, এটা একটা টুরিস্ট স্পট।
জি ভাই, আমরা আছি।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই, এই সমুদ্রে গেছিলাম, তাই কতক্ষণ আসছিলাম ঘুরে ফিরে করছি।
সোনাগাজী, ফ্রম সোনাগাজী।
সোনাগাজী। ও, আপনারা তো এখানকার লোকাল।
সোনাগাজী। আপনি কোথা থেকে ভাই?
ভাই আমরা অনেক দূর থেকে, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনা, কিন্তু থাকি এলাকায় মিরসরাই, সেখান থেকে আসছি।
ভাই জোস পুরা, জোস পুরা। যারা যারা আসেন না সবাই আসবেন, আর ভাইটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। তো এই জায়গাটা আসলে সবাই অনেক এনজয় করে, অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে? তো সেটা আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেক সুন্দর একটা জায়গায় আসছি, অনেক ফার্স্ট টাইম এখানে আসা আমার, আগে পরে কখনো আসি নাই। পরিবার নিয়ে আসছি, পরিবার অলরেডি অনেক দূর তারা হেঁটে চলে গেছে। তো আমি একটু আস্তে আস্তে যাচ্ছি, যেহেতু আমি একটু ভিডিও করতেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি এই জায়গাটা অনেক সুন্দর। তো এখানে দেখুন অনেক ছোট বড় থেকে ছোট আপনাদের দেখায়, অনেক অনেক লোক এখানে আসছে, সবাই এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, খেলা করতেছে, সবাই অনেক সুন্দর এনজয় করতেছে। আমি আরো সমুদ্রের আরো কাছে যাই।
আমার মেয়ের আনন্দ দেখে সত্যি আমারও খুব আনন্দ লাগতেছে, কারণ সে এতটা এনজয় করতেছে, ফার্স্ট টাইম সমুদ্রে নেমেছে এবং সে যে ছুটতেছে তো ছুটতেছে, আমি তাকে খুঁজেই পাচ্ছি না।
অলরেডি আমার মেয়ে এবং আমার ওয়াইফ এবং সাথে আমার ভাই অলরেডি অনেক দূর চলে গেছে। ওয়াও, সমুদ্রের সি বিচে খেলা হচ্ছে। বলে রাখি এটা হচ্ছে এলাকায় গুলিয়াখালী বিচ, এটা গুলিয়াখালী বিচ নামে পরিচিত।
কত সুন্দর অপূর্ব একটি দৃশ্য দেখা যাচ্ছে, বিকালের সূর্যটা সাগরের কোলে ঢলে পড়ায় অপূর্ব একটি দৃশ্য এখানে সবাই উপলব্ধি করতেছে এবং সেদিকেই সবাই হেঁটে যাচ্ছে। আমিও সামনের দিকে একটু হেঁটে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
জাস্ট অসাম, মানে এত সুন্দর লাগতেছে যেটা আসলে বলে বোঝানো যাবে না। জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এতটা সুন্দর একটা জায়গায় এসেছি। যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, যার জন্য আসলে এই জায়গায় অনেকটা ভিড় বেশি।
অনেকে আমি ভিডিও করতেছি দেখে অনেকে তাকাচ্ছে, অনেকে আসলে এটা একটা সুন্দর জায়গায় আসছি, আর সেটা যদি ভিডিও না করি আর যদি আপনাদের না দেখাই তাহলে তো হলো না। যার জন্য আসলে এখানে আসা। আমি কিন্তু একদম সমুদ্রের খুব কাছে চলে আসছি। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।